এই কৃষকটাকে ধরতে হবে আজকে, তামাক লাগাচ্ছে।
এই ভাইকে? আচ্ছা, ঠিক আছে, চলেন। ওই কালকের কৃষকটার মতো এর ব্যবস্থা করতে হবে।
জি, জি, জি।
কথা বুঝতে পারছো?
অবশ্যই।
হ্যাঁ।
এটা দণ্ডনীয় অপরাধ।
আচ্ছা ভাই, আপনি কি এখানে তামাক লাগাচ্ছেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনি ভাই জানেন কি তামাক লাগা এটা আইনানুগ অপরাধ?
আপনারা কারা ভাই?
ও আচ্ছা, আমরা স্বাস্থ্য অধিদপ্তর থেকে এসেছি ভাই।
ভাই, আপনারা কি সিগারেট খান?
হ্যাঁ ভাই। না, না, না।
আপনারা যে সিগারেট খান, এই তামাকটা কই পান? আমি তো সিগারেট খাই, তামাক লাগাইয়া খাইতেছি, তামাক লাগাইয়া জাত কইরা পান নিয়ে দিয়া তারপর সিগারেট খাইতেছি, বিড়ি খাইতেছি। আপনারা কই পান? আমি তো গাছ লাগাইতেছি। ভাই, আমরা তো না বুঝাইয়া খাই, আমরা চাষা মানুষ, আপনারা তো শিক্ষিত মানুষ, আপনারা কেন খান? আমাদের থাকি আপনারা বেশি অপরাধ করতেছেন, এটা কি জানেন?
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे।